আপনি কি জানেন কলা শুধুমাত্র সাধারণ কোনো ফল নয়, এটি পৃথিবীর অন্যতম জনপ্রিয় এবং পুষ্টিকর একটি ফল। বিশ্বের কোটি কোটি মানুষ প্রতিদিন কলা খেয়ে থাকে, কারণ এটি সুস্বাদু, সহজলভ্য এবং স্বাস্থ্যকর। কিন্তু আসলে কি আছে এই ছোট্ট ফলটির ভিতরে? আজকের ভিডিওতে আমরা জানব কলার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, বিশ্বের শীর্ষ কলা উৎপাদনকারী দেশ, কলার চাষের সেরা সময় ও উপযুক্ত পদ্ধতি, কলার বিভিন্ন ব্যবহার ও সংরক্ষণ পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু চমকপ্রদ তথ্য। কলা শুধু স্বাদে মিষ্টি নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। শক্তির উৎস। কলা হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি, যা তৎক্ষণাৎ শক্তি সরবরাহ করে। হজমের জন্য ভালো। এতে আছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী। কলায় পটাশিয়াম বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কলায় থাকা ভিটামিন B6 ও ট্রিপ্টোফ্যান মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি কিন্তু বেশি ফাইবার থাকায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কলায় আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বার্ধক্য রোধ করে। নিয়মিত কলা খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ও চুল সুন্দর রাখে, শরীরে পানির ভারসাম্য বজায় থাকে। মজার তথ্য হচ্ছে, আপনি কি জানেন কলার মধ্যে থাকা ট্রিপ্টোফ্যান আমাদের শরীরে হ্যাপি হরমোন তৈরি করে? তাই কলা খেলে আমাদের মন ভালো হয়ে যায়। কলার উৎপাদন পুরো বিশ্ব পৃথিবীতেই হয়, কিন্তু কিছু দেশ এর শীর্ষস্থানে রয়েছে, যেরকম ভারত বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদনকারী দেশ, বছরে প্রায় 30 মিলিয়ন কলা উৎপাদন হয়। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কলা উৎপাদনকারী দেশ। ইন্দোনেশিয়া, ট্রপিক্যাল জলবায়ুর কারণে এখানে প্রচুর পরিমাণে কলা চাষ হয়। ব্রাজিল, ইকুয়েডর, ফিলিপাইন এবং কলম্বো এসব দেশেও প্রচুর পরিমাণে কলা উৎপাদিত হয়। বাংলাদেশেও কলা চাষ হয়, বিশেষ করে কুমিল্লা, নরসিংদী, যশোর, চট্টগ্রাম এবং রাজশাহীতে প্রচুর কলা উৎপাদন হয়। আপনি কি জানেন সঠিক পদ্ধতিতে চাষ করলে কলার উৎপাদন কয়েক গুণ বাড়ানো সম্ভব? সেরা চাষের সময় হচ্ছে গ্রীষ্মকাল এবং বর্ষাকাল। উপযুক্ত মাটি দোআঁশ ও বেলে দোআঁশ মাটি কলা চাষের জন্য সবচেয়ে ভালো। নিয়মিত পানি ও পরিচর্যা। কলার গাছ প্রচুর পরিমাণে পানি শোষণ করে, তাই নিয়মিত সেচ দেওয়াটা অনেক জরুরি। সঠিক সার প্রয়োগ। জৈব সার, ইউরিয়া, পটাশ, ফসফরাস প্রয়োগ করলে কলার ফলন বাড়ে। ফসল সংগ্রহ। চারা লাগানোর 8 থেকে 12 মাসের মধ্যে কলা সংগ্রহ করা যায়। একটি কলার গাছ বছরে প্রায় 200 থেকে 300টি কলা উৎপাদন করতে পারে।
কলা শুধু কাঁচা খাওয়ার জন্য নয়, এটি নানা কাজে ব্যবহার করা হয়। পাকা কলা সরাসরি খাওয়া যায়, মিল্কশেক, কেক ও ডেজার্টে ব্যবহার করা হয়। আর কাঁচা কলা তরকারি, ভাজা বানানোর জন্য দারুণ উপযোগী। কলার খোসা একটি প্রাকৃতিক সার হিসেবেও ব্যবহার করা যায়। কলার গাছ, কলার কাণ্ড ও পাতা অনেক দেশে খাবার পরিবেশনের জন্য ব্যবহার করা হয়। অদ্ভুত তথ্য হচ্ছে, কলার খোসায় থাকা এনজাইম দাঁতের হলদে ভাব দূর করতে পারে। কলা শুধু একটি ফল নয়, এটি প্রকৃতির দেওয়া আশ্চর্যজনক উপহার। এটি খেলে আপনি পাবেন শক্তি, ভালো স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘস্থায়ী তৃপ্তি। তাহলে আর দেরি কেন? আজ থেকেই কলা খান, সুস্থ থাকুন। আপনার কাছে কলা সম্পর্কিত যদি কোনো মজার তথ্য থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।